আসসালামু আলাইকুম, Bhatiari ship area YouTube channel থেকে আমি সুমন বলছি। আজকে আপনাদের জাহাজের কিছু মালামাল দেখাবো। আজকের ভিডিওতে অনেক কিছু মালামাল থাকবে, রুম হিটার থাকবে, তারপর এখানে ইলেকট্রিক ফ্রাই প্যান আছে, গিজার আছে, আরও অনেক কিছু মালামাল থাকবে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। আমি শুরু করছি একটা ইলেকট্রিক একটা ফ্রাই প্যান দিয়ে। এটা হচ্ছে ইলেকট্রিক একটা ফ্রাই প্যান, এদিকে আপনার যে কোনো কিছু ফ্রাই করতে পারবে এখানে। তারপরে এই পাশটা হচ্ছে আপনার গ্রিল করার জন্য গ্রিল, এদিকে গ্রিল, এদিকে যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন। এটা 220 পাওয়ার কেবল সহকারে আছে। এটার দাম রাখবো 3500 টাকা। এরকম আমার কাছে দুই পিস আছে, এক পিস 3500 টাকা পড়বে। তারপর একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে স্যামসাংয়ের, স্যামসাংয়ের ভ্যাকুয়াম ক্লিনার, এটা মেড বাই কোরিয়ান। এটার দাম রাখবো 6000 টাকা। তারপর কিছু রুম হিটার আছে, যেহেতু এখন সামনে শীতকাল, এগুলো হচ্ছে অয়েল রুম হিটার, এগুলো হচ্ছে অয়েল রুম হিটার। এগুলো হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, নয়টা, নয়টা পাকা, এখানে নয়টা গিয়ে আছে। এটার দাম রাখবো 7500 টাকা। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্পট নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন, 7500 টাকা এক পিস। তারপর রুম হিটার যাদের ছোটো লাগবে, ছোটোর মধ্যে এগুলো নিতে পারবে, এটার দাম রাখবো 2000 টাকা। তারপরে এখানে একটা আপনার গ্যাসের বার্নার আছে, একেবারে ফ্রেশ, ওটা অটো, লাইনের গ্যাসে চলবে, আপনার সিলিন্ডারে চলবে। এটার দাম রাখবো 3000 টাকা। তারপর এখানে দুইটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, এগুলো একটু দেখা দেন। এটা হচ্ছে কারচারের, এখানে লেখা আছে, এই এটা দেখা দেন, কারচারের, Karcher professional Germany, made in Germany. আর এটা হচ্ছে চাইনা। যাদের লো বাজেটে তারা এটা নিতে পারবে, এটা কম দামি, লো বাজেট। আর এটা একটু দাম একটু বেশি পড়বে, এটা পড়বে 10,000 টাকা, আর এটা পড়বে 7000 টাকা। তারপর এখানে দুইটা এক্সস্ট ফ্যান আছে, এটা হচ্ছে 16 ইঞ্চি এক্সস্ট ফ্যান, 16 ইঞ্চি, এগুলোর দাম পড়বে 7000 টাকা এক পিস। তারপর এখানে ফ্রাই প্যান আরেকটা আছে, এটা হচ্ছে ইলেকট্রিক ফ্রাই প্যান, তাও এখানে যে কোনো কিছু আপনি ফ্রাই করতে পারবেন। এটার দাম রাখবো 2500 টাকা। এখানে রাইস কুকার আছে, এটা হচ্ছে 5.5 লিটার একটা রাইস কুকার, এটা ভিতরে একেবারে ফ্রেশ, ভিতরটা একটু দেখাই দিন, ভিতরে একেবারে ফ্রেশ, কোনো স্পট নেই। এটার দাম রাখবো 5000 টাকা। তারপর এখানে একটা ডেস্টি একটা আপনার কিনা মেশিন আছে ছোটো, এটা হচ্ছে কাঁচের বাটি, কাঁচের, এটার দাম রাখবো 2500 টাকা। আর একটা এখানে রাইস কুকার আছে কোকো ব্র্যান্ডের, made in Korean, original made in Korean, এটার দাম রাখবো 6500 টাকা। তারপর এখানে একটা গিজার আছে, এটা হচ্ছে 40 লিটার একটা গিজার, এটার দাম রাখবো 6000 টাকা।
বুঝছেন? এটা হচ্ছে একটা গরম পানি হিটার, এটা 4 লিটার। চা, কফি যে কোনো কিছু এখানে গরম করতে পারবেন। এটার দাম রাখবো 1500 টাকা। আর যাদের বড় লাগবে বাসা বাড়ির জন্য বা হোটেলের জন্য বড় এটা নিতে পারবে। এটা হচ্ছে 20 লিটার, এটার দাম রাখবো 5000 টাকা। তারপর আরেকটা আছে এটা, এটা হচ্ছে 30 লিটার, এটার ওয়াটটা হচ্ছে 3000 ওয়াট, এটার দাম রাখবো 4500 টাকা। তারপর এখানে একটা চায়ের কেটলি আছে বা কারি কুকার, চায়ের কেটলি প্লাস কারি কুকার। যে এটা আপনি পানি ঢেলে দিতে হবে না, পানি অটোমেটিক টেনে নেবে, পাইপ আছে এখানে, পানি অটোমেটিক টেনে নেবে। এটার দাম রাখবো 4000 টাকা। তারপর গরম পানির ফ্লাক্স এগুলো আছে, এগুলো পড়বে 1000 টাকা। এটা 1000 টাকা, এটাও 1000 টাকা। তারপর এখানে একটা মিনি একটা কারি কুকার আছে, এটা ছোটোর মধ্যে, এটা 2 লিটার, 2 লিটার হবে, এর দাম রাখবো 1500 টাকা। তারপরে এখানে একটা ইলেকট্রিক চুলা আছে, চুলাটা দেখা দেন, এটা পড়বে আপনার 2500 টাকা। তারপর এখানে টেলিস্কোপ একটা লাঠি আছে, টেলিস্কোপ লাঠিটা কারো যদি প্রয়োজন হয় নিতে পারবে। কাপড়ের স্ট্যান্ড, আপনার বাচ্চাদের কাপড় টাপড় শুকানোর জন্য, এটা ফোল্ডিং আর কি। এটা এদিক থেকে একটু দেখা যায়। বাচ্চাদের কাপড় টাপড় শুকাবে আর কি। এর দাম রাখবো 3000 টাকা। আবার বাস করে এটা হচ্ছে ফাইবারের রিং ভাইয়া, ফাইবার। এটার দাম রাখবো 1500 টাকা, 1500 টাকা।
রেডি।
এগুলো হচ্ছে আপনার রিফ্লেক্টিং ট্যাপ, এগুলো আপনার রাত্রে অন্ধকারে জ্বলবে। দুইটা কালার আছে, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা হলুদ, হলুদ আর সিলভার কালার। এগুলো একটা হবে 1000 টাকা। তারপর এখানে কিছু আপনার চিকু ঘড়ি আছে, চিকু ব্র্যান্ডের ঘড়ি, মেড ইন জাপান। এগুলো পড়বে 1500 টাকা, এক পিস 1500 টাকা।